শেরপুরে ঝিনাইগাতীতে যুবদলের একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের লিফলেট বিতরণ মিছিল ও সভা অনুষ্ঠিত। স্টাফ রিপোর্টার আমিরুল ইসলামের ভিডিও তথ্যচিত্রে প্রতিবেদন। শেরপুরের ঝিনাইগাতী উপজেলার গৌরীপুর ইউনিয়নের চার নং ওয়ার্ড যুবদলের উদ্যোগে বিএনপির একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের লিফলেট বিতরণ শেষে বিএনপি ও তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে এক মিছিল ও সভা অনুষ্ঠিত হয়।
বুধবার নয়ই জানুয়ারি রাতে উপজেলার কদমতলী বাজারের প্রধান সড়কে মিছিল প্রদক্ষিণ শেষে যুবদলের আয়োজনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গৌরীপুর ইউনিয়নের চার নং ওয়ার্ড যুবদলের সভাপতি মোহাম্মদ বিল্লাল হোসেনের সভাপতিত্বে ও চার নং ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক আবুল কাশেমের উপস্থাপনায় সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান হীরা, গৌরীপুর ইউনিয়ন যুবদলের সভাপতি ও সাবেক ছাত্রদল নেতা গোলাম রব্বানী, যুবদল নেতা সাদ্দাম সানি, নালিতাবাড়ির নন্নী ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম প্রমুখ। দেশনেত্রী খালেদা জিয়ার জন্য দোয়া কামনা করে সভায় বক্তারা বলেন, দেশ ছেড়ে পালিয়ে যাওয়া স্বৈরাচার হাসিনার আমলে আমরা নানা হামলা, মামলা ও নির্যাতনের শিকার হয়েছি। পালিয়ে থাকা আওয়ামী ফ্যাসিস্ট ও দোসররা এখনও নানা ষড়যন্ত্রে লিপ্ত। তাই সবাইকে সজাগ থাকতে হবে। আওয়ামী লীগকে কোন ছাড় দেয়া হবে না। তাই আগামী নির্বাচনে বিএনপিকে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে। এ সময় গৌরীপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীসহ স্থানীয় কয়েকশো জনগণ উপস্থিত ছিলেন। Amirul Islam, staff reporter, A N B news twenty four dot com.
আসলে সাবেক এমপি সাহেব আসলে, বিএনপি নেতৃবৃন্দ আসলে হয়তো আমরা জায়গা পাই না। আজকে আমি বলতে চাই, আজকে এই আওয়ামী লীগের দোসররা এই দেশ থেকে কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে, বাংলাদেশকে শূন্য হারিতে এনেছে। আজকে এই বাংলাদেশে আমাদের নির্যাতনের শিকারে আমরা অনেকেই।
এই বাংলাদেশকে গঠন করার লক্ষ্যে একত্রিশ দফা একত্রিশ দফা দাবি ঘোষণা করেছেন। আমরা একত্রিশ দফা একত্রিশ দফা দাবিকে সামনে রেখে আগামী দিনে কাজ করব, যাতে এই বাংলাদেশ থেকে একটি স্বনির্ভর বাংলাদেশ গড়তে পারি, যেটা আমাদের প্রয়াত নেতা মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মূল লক্ষ্য ছিল। আমরা সকলে মিলে এমনভাবে কাজ করতে চাই যাতে আগামী নির্বাচনে জনগণ আমাদের আচার আচরণ ব্যবহারে সন্তুষ্ট হয়ে আমাদের বিএনপিকে ভোট দিয়ে ক্ষমতায় আনে, আমাদের এদিকে তাকিয়ে আমাদেরকে অগ্রসর হতে যে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে এবং এসে দেশের রাজনীতি করে আবার আমাদের দেশের সেবা করতে পারে।
আসলে সাবেক এমপি সাহেব আসলে, বিএনপি নেতৃবৃন্দ আসলে হয়তো আমরা জায়গা পাই না। আজকে আমি বলতে চাই, আজকে এই আওয়ামী লীগের দোসররা এই দেশ থেকে কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে, বাংলাদেশকে শূন্য হারিতে এনেছে। আজকে এই বাংলাদেশে আমাদের নির্যাতনের শিকারে আমরা অনেকেই।